আর ঘোরাফেরা করার পর যখন আমাদের ভীষণ খিদে পেয়েছে, তারপরে আমরা চলে গেলাম একটা ছোট্ট রেস্টুরেন্টে। Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সকলে? তো আজকে তো Ramnavami, তার জন্য আমরা একদম ঘুরতে বেরিয়ে গেছি, ভাই তারপরে ওর বন্ধু আর আমি। আর যেতে যেতে রাস্তার মাঝখানে দেখতে পেলাম যে সকলে যাচ্ছিল বাইকে করে, কেউ ট্রাকে করে, তো সবাই মিলে আর কি যাচ্ছিলাম। তো Ramnavami উপলক্ষে Islampur এ প্রোগ্রাম হয় অনেকটা ভালো করে, তার জন্য আর কি প্রত্যেকটা বছরই যাওয়া। তো এবারও ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। তো বন্ধুরা, আমাদের যে ঘোরার একটা ইচ্ছা ছিল একদম মিটে গেছে। এই বড় রৌদ্র, তার মধ্যে এদিকে ভাই ওর গার্লফ্রেন্ড একদম পুরো লাল টকটকা হয়ে গেছে। তারপরে চলে এসেছি মাঠে একদম খিচুড়ি খেতে। এত রৌদ্রুর মধ্যে খাওয়াতে ইচ্ছে করছিল না, বাট তবুও ভাবলাম যে না চলো খাই। তো পাঁপড় নিয়ে গেছিলাম আর সবাই মিলে বসে খাচ্ছিলাম। আর খাওয়ার পরে আমরা চলে আসলাম হাই রোডের মাঝখানে। আর এখানে সব খুবই জমজমাট ছিল, না এদিকে যাওয়া যাচ্ছিল না ওদিকে। তো আমরা একটু ভাবলাম যে একটু বসে থাকি, একটু দেখি। তারপরে ভাবলাম যে একটু শপিংয়ে শপিং করতে যাই। এখানে ছোট ছোট কিছু মল আছে, তো আমরা ভাবলাম যে ওখানে যাই, কিছু শপিংও করি যেহেতু আসি। তো চলো। আর তারপরে চলে আসলাম বাজার কলকাতায়। এখানে এখানে একটা ছোট মল আছে, আর আমি চারিদিকটা দেখানোর চেষ্টা করলাম। তো মলে ঢুকলাম, মলে দেখার পর দেখলাম যে মেয়েদের এখানে সেরকম কোনো কিছু জিনিস নেই, যা আছে সব ছেলেদের। তো আমরা একটু উপরে চলে আসলাম। তো এখানে ভাই কিছু কিনবে, তো ভাই কিছু ট্রাই করছিল, জিন্স কিনবে ও যেহেতু। আর আমি চারিদিকে দেখছিলাম, তো ভাবলাম যে পাশের একটা মল আছে সেখানে যাব। তো যাই দেখি ওখানে কিছু পাওয়া যায় কি না অবশ্য। তারপরে আমরা চলে আসলাম ওই মলে, তার পাশের মলে। এই মলে কিন্তু অনেক কিছুই জিনিস পাওয়া যায় ছোটোদের থেকে বড়দের। তো আমি প্রায় যখনই আসি Islampur এ, এখানে কিন্তু শপিং করতেই আসি। তো বেশ ভালো লাগে, এখানে অনেক কিছুই পাওয়া যায়। তারপর কিনলাম। আর ঘোরাফেরা করার পর যখন আমাদের ভীষণ খিদে পেয়েছে, তারপরে আমরা চলে গেলাম একটা ছোট্ট রেস্টুরেন্টে। এখানে আমরা বিরিয়ানি অর্ডার দিলাম। আর এখানে আমি ভাইকে নিতে বললাম, কারণ আমি এতগুলো খেতে পারবো না। আর এমনিতে আমার ভীষণ পছন্দের বিরিয়ানি। তো আজকে এখানেই বন্ধুরা।